আসসালামু আলাইকুম। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর আওতাধীন অর্থনৈতিক শুমারী 2023 শীর্ষক প্রকল্প 2024-এ বাস্তবায়ন হতে যাচ্ছে, আপনারা সকলে অবগত আছেন। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে অর্থনৈতিক শুমারী 2023 প্রকল্প 2024-এর কাজ শুরু হবে কবে, মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করা এবং লিস্টিং কার্যক্রম কবে শুরু হবে তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তবে তার আগে অবশ্যই অর্থনৈতিক শুমারি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো অর্থনৈতিক শুমারি বাংলাদেশের সর্বপ্রথম অনুষ্ঠিত হয়েছিল 1986 সালে। সো তারপর আপনার দ্বিতীয় অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয়েছিল 2001 ও 2003 সালে, দুটি পর্যায়ে আপনার দ্বিতীয় অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয়েছিল। তারপর তৃতীয় অর্থনৈতিক শুমারির তথ্য সংগ্রহ করা হয়েছিল 2013 সালে। সো তারপর চতুর্থ অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হবে 2023 প্রকল্প বাস্তবায়ন 2024-এ। সো যা বর্তমান আপনার চলমান রয়েছে। 2023 প্রকল্প আপনার অর্থনৈতিক শুমারি 2024-এ বাস্তবায়ন হবে। সো তারই ধারাবাহিকতায় অর্থনৈতিক শুমারি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং অর্থনৈতিক শুমারি 2024 মাঠ পর্যায়ের কাজ কবে শুরু হবে নাগাদ তা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো অর্থনৈতিক শুমারিতে যে সকল তথ্য অন্তর্ভুক্ত করা হবে, যেমন ব্যবসা প্রতিষ্ঠানের মালিকানা কাঠামো সমূহ তথ্য অন্তর্ভুক্ত করা হবে, লিগ্যাল স্ট্যাটাস, কর্মকাণ্ডের ধরন, অর্থনৈতিক কর্মকাণ্ড সম্বলিত খানা, উৎপাদিত পণ্য বা সেবার ধরন, কর্মসংস্থান, স্থায়ী সম্পদের মূল্য সম্পর্কিত তথ্য অর্থনৈতিক শুমারিতে অন্তর্ভুক্ত করা হবে। সো অর্থনৈতিক শুমারি 10 বছর পর পর বাংলাদেশে আপনার অনুষ্ঠিত হয়ে থাকে। অর্থনৈতিক ব্যবসা প্রতিষ্ঠানের তথ্য সম্পর্কিত তথ্য আপনার এগুলো অন্তর্ভুক্ত করা হয়ে থাকে অর্থনৈতিক শুমারিতে। অর্থনৈতিক শুমারির মাঠ পর্যায়ের কার্যক্রম বা লিস্টিং কার্যক্রম অনুষ্ঠিত হবে 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ হতে। সো তারপর আপনার মাঠ পর্যায়ে আপনার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের বা স্কুল, কলেজ এবং সেবার ধরন এবং স্থায়ী সম্পদের তথ্য সম্পর্কিত আপনার মূল্যবান ইম্পর্টেন্স আপনার তথ্যগুলো অন্তর্ভুক্ত করতে হবে, যেটা আপনার ট্যাবে বা অনলাইনে সার্ভারে অন্তর্ভুক্ত করতে হবে। তো অর্থনৈতিক শুমারি 2023 প্রকল্প 2024-এ বাস্তবায়ন হবে। তো সঠিকভাবে বলা যাচ্ছে না যে আপনার কতদিন মাঠ পর্যায়ে কাজ করতে হবে। সো সেই বিষয়ে আমাদের কাছে এখনো কোনো আপডেট আসেনি। তবে আগামী 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ হতে অর্থনৈতিক শুমারি চতুর্থ পর্যায়ে আপনার অনুষ্ঠিত হবে, যেটা মাঠ পর্যায়ে আপনার লিস্টিং কার্যক্রম অনুষ্ঠিত হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।